হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কিভাবে আপনি Planbet একটি ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে অ্যাকাউন্টটিকে রেজিস্ট্রেশন করবেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনি কিভাবে Planbet টাকা ডিপোজিট এবং উইথড্র করবেন। তবে অবশ্যই মনে রাখবেন, আমাদের স্ক্রিনে দেওয়া প্রোমো কোড ব্যবহার করে আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ডিপোজিট করেন তাহলে আপনি প্রথম ডিপোজিটে পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনস্ট্যান্ট বোনাস পাবেন। তাছাড়া আরো বিভিন্ন রকমের সুযোগ সুবিধা তো থাকছেই। তাই আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা Planbet টাকা ডিপোজিট করব, কারণ আমরা এখানে টাকা ডিপোজিট করে ছোট ছোট গেম প্রেডিকশন অথবা স্কোর অনুমান করে খুব ভালো পরিমাণে টাকা আয় করতে পারবো। যাই হোক, ডিপোজিট করার জন্য প্রথমে আমরা চলে যাব Planbet ইন্টারফেসে। তারপর এখানে কর্নারে দেখতে পাবেন ডিপোজিট বলে একটি অপশন থাকবে, আমরা এই ডিপোজিটে ক্লিক করে দিব। ডিপোজিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে ঠিক অনেকগুলো মোবাইল ব্যাংকিং এবং ব্যাংকিং সেবা চলে আসবে। চাইলে আমরা যে কোনো মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে কিন্তু ডিপোজিট উইথড্র করতে পারবো। তো আজকে আমরা আপনাদেরকে বিকাশের মাধ্যমে ডিপোজিট করা দেখিয়ে দিব। এই জন্য প্রথমে আমরা বিকাশে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা ঠিক এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে যদি আপনি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এখানে একটি বিকাশ ওয়ালেট ও এজেন্ট নাম্বার রয়েছে। আমরা যত পরিমাণ টাকা ডিপোজিট করব তত পরিমাণ টাকা এই নাম্বারটিতে ক্যাশ আউট করতে হবে। তবে অবশ্যই নাম্বারটি খুব ভালোভাবে এবং সাবধানতার সাথে দেখে নেবেন, কারণ কিছুক্ষণ পরপরই নাম্বারটি পরিবর্তন হয়ে থাকে এবং আপনারা এখানে মিনিমাম তিনশো থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। যত টাকা ডিপোজিট করবেন তত টাকা বিকাশ অ্যাপসে গিয়ে ক্যাশ আউট করবেন এই নাম্বারটিতে। ক্যাশ আউট করার পর আমাদেরকে একটি ট্রানজেকশন আইডি দেওয়া হয়, আমরা সেটিকে কপি করব। তারপর অ্যাপসে আসবো, এখানে অ্যামাউন্টের ঘরে ক্লিক করে আগের সংখ্যাটিকে কেটে আমরা যা ক্যাশ আউট করলাম সেই পরিমাণ টাকা এখানে লিখে দিব। লিখে দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাবেন আরো একটি ঘর থাকবে, আমরা সেখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে বিকাশ নাম্বার থেকে ক্যাশ আউট করলাম সেই বিকাশ নাম্বারটি এখানে বসাবো। অবশ্যই এখানে নির্ভুলভাবে নাম্বারটিকে বসাতে হবে। তারপর নিচে ট্রানজেকশন আইডির ঘরে ক্যাশ আউট করার সময় আমাদেরকে যে ট্রানজেকশন আইডি দেওয়া হয়েছিল সেটি যে কপি করেছিলাম সেই কপি করা ট্রানজেকশন আইডিটি এখানে পেস্ট করে দিব। আর এগুলো সঠিকভাবে বসানো হয়ে গেলে আরো একবার ভালোভাবে মিলিয়ে নেবেন। সবকিছু ঠিকঠাক থাকলে তাড়াতাড়ি করে এখানে কনফার্মে ক্লিক করে দিবেন, কারণ এখানে যদি আপনি একটু দেরি করেন তাহলে কিন্তু আপনার ডিপোজিটের প্রসেসটি ক্যান্সেল হতে পারে। কনফার্মে ক্লিক করে দেওয়ার কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পাবেন এখানে ব্যালেন্সে আপনার ডিপোজিট করা সেই টাকাটি এসে যোগ হয়ে যাবে। তবে এখানে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো এইবার আমরা দেখব আমাদের অ্যাকাউন্ট থেকে কিভাবে টাকা আমরা উইথড্র করব, কারণ এখান থেকে যখন আমরা ছোট ছোট গেম খেলে অথবা গেম প্রেডিকশন করে টাকা আয় করব তখন সেই টাকাটিকে আমাদেরকে হাতে আনতে হবে। তবে আপনি যদি আমাদের স্ক্রিনে থাকা প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট তৈরি করে ইনকাম করতে পারেন তাহলে আপনি কিন্তু মোবাইল ব্যাংকিং এবং নগদ বিকাশ রকেটের মাধ্যমে টাকা হাতে আনতে পারবেন। তাই আমরা যেহেতু আমাদের স্ক্রিনে থাকা প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট তৈরি করেছি, তাই আমরা বিকাশের মাধ্যমে টাকা উইথড্র করে দেখাবো। এর জন্য প্রথমে আপনি এখানে উপরে কর্নারে দেখতে পাবেন সেটিং আইকন থাকবে, আমরা এই সেটিং আইকনে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। এখানে দুই নাম্বার অপশনটা খেয়াল করলে আপনারা দেখতে পাবেন উইথড্র বলে একটি অপশন আছে, আমরা এই উইথড্রতে ক্লিক করে দিব। এখানে উইথড্র করার সময় অবশ্যই আমরা মিনিমাম পাঁচশো টাকা ব্যালেন্সে থাকতে হবে। তো আমরা যত টাকা উইথড্র করতে চাই তত টাকার পরিমাণ এখানে লিখে দিব।
তারপর নিচে আমরা যেই নাম্বারে টাকাটা নিতে চাই, অর্থাৎ যেই নাম্বার থেকে আমরা টাকা উইথড্র করতে চাই সেই নাম্বারটি এখানে টাইপ করে দিব। আর এগুলো সঠিকভাবে টাইপ করা হয়ে গেলে নিচে দেখতে পাবেন কনফার্ম বলে আরো একটি অপশন থাকবে, আমরা এই কনফার্মে ক্লিক করে দিব। আর ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের সেই বিকাশ অ্যাকাউন্টে উইথড্র করা সেই টাকাটি এসে যোগ হয়ে যাবে। তবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া প্রোমো কোড ব্যবহার করলে আপনি যে কোনো সময় টাকা ডিপোজিট উইথড্র করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই এবং দ্রুত সময়ের মধ্যে। তাই আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।